ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দেবী সন্তে সাধবো সুমান্ধবো সর্বে সর্বকার্যে সুমাধবম শুক্লাম্বরম ধরম বিষ্ণু শশিবর্ণ চতুর্ভুজাম প্রসন্ন।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের।
বন্তরং সূচে নমো সূচে নমো সূচে নমো সূচে। ওম গঙ্গেশ্চৈব যমুনাশ্চৈব গোদাবরী নর্মদে। ওম গঙ্গেশ্চৈব যমুনাশ্চৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিনং কুরু কুরুক্ষেত্রে গঙ্গা প্রবাসে পুষ্করণে চ। ওম গঙ্গেশ্চৈব যমুনাশ্চৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিনং কুরু কুরুক্ষেত্রে গঙ্গা প্রভাসে পুষ্করণে চ। ওম হ্রিং আধার শক্তে কমলাসনায় নমঃ। ওম হ্রিং আধার শক্তে কমলাসনায় নমঃ। ওম আসন মন্ত্রস্য মেরুবেষ্টিবেশে সুতলচন্দ্র কর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ প্রত্যিত্বয়াধিতা লোকাতঞ্চ ধারং কুচাসনম। ওম আধার শক্তে কমলাসনায় নমঃ। ওম আধার শক্তে কমলাসনায় নমো নমঃ।
ওম পুষ্প সম্ভবে বকিরণ চ ওং ফট সাহা। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে বকিরণ চ ওং ফট সাহা। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে গুরুভ্যে নমঃ। দক্ষিণে বিঘ্ননাশে গাঙ্গনেশায় নমঃ। ঊর্ধ্বে ওং নমো ব্রহ্মণে নমঃ। অনন্ত গণেভ্যো নমো সম্মুখে পূজিত মহালক্ষ্মী দেবীভ্যো গণেভ্যো নমো নমঃ। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুমিতাং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। ওং সংসার দুঃখতারিণে আদি ওং সংসার দুঃখতারিণে আদি স্বয়ং বীর জ্ঞানহারিণে আরক্ত বিজগচ্ছক্তি সর্বভাগ বিভূতে ওং নমো গুরবে নমো নমঃ। ওং তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধু চ সখা তমেব তমেব বিদ্যাং দ্রবিণং তমেব তমেবং সর্বং মম দেব দেব। ওং সমুদ্র সদুত্তাদি কীর্ত কার্তিক মাস ভাস্কর মনুমান্তিত ঘট স্থাপন মন্ত্রস্য দুরাদৃষ্টি নিস্তপুষ্টিं করিষ্যামি মন্ত্রস্য দুরাদৃষ্টি নিস্তপুষ্টিं করিষ্যামি অনেন গন্ধেন পুষ্পেন। ওং ঘট স্থাপনে বিনিয়োগ। ওং গণের দেব ইয়াগচ্ছ ইয়াগচ্ছ যোধিষ্ঠ যোধিষ্ঠ ত্রাধিষ্ঠनं কুটं মমं পূজাঙ্গনং স্তাং স্তিং স্থিরা ভব। ওং পার্বতী প্রিয় পুত্রায় গাং সর্বাং স্থূলাতনং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং পশ্যন্দর মদন গন্ধলুধা মধুপব্যালো গণ্ডস্থलं দন্তাঘাত বিতাড়িতাড়ে রোদির সিন্দুর শুভাকরं বন্দে শৈল সুধাস্ত গণপতি সিদ্ধিপদে কামদাম। ওং পার্বতী প্রিয় পুত্রায় গাং গণপতে নমঃ। ওং পার্বতী প্রিয় পুত্রায় গাং গণপতে নমঃ। পাদ্যং নমঃ পার্বতী প্রিয় পুত্রায় গাং গণপতে নমঃ। ধূপং নমঃ পার্বতী প্রিয় পুত্রায় গাং গণপতে নমঃ। দীপং নমঃ পার্বতী প্রিয় পুত্রায় গাং গণপতে নমঃ। এতদ নৈবেদ্যং নমঃ পার্বতী প্রিয় পুত্রায় গাং গণপতে নমো নমঃ। ওং পার্বতী প্রিয় পুত্রায় সুপ্রসন্না ভব। ওং পার্বতী প্রিয় পুত্রায় সুপ্রসন্না ভব। ওং একদন্ত মহাকায় লম্বোদর গজানং বিঘ্ননাশং হরম মম প্রণমামি। ওং গাং গণপতে নমো নমঃ। ওং পাদ্যং নমঃ ধূপং নমঃ দীপং নমঃ নৈবেদ্যং নমঃ পার্বতী প্রিয় পুত্রায় গাং গণপতে নমো নমঃ। ওং
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো আমাদের লক্ষ্মী পুজো হয়ে গেছে, ওদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, এখনো আছে, ওরা এখনো বসে আছে, এখনো বলছে একটু বাদে খাবে। তো আমরা এখন রিলস বানাচ্ছি, দেখবে দাঁড়াও। এই দেখো রিং লাইট লাগানো হয়ে গেছে, আর আমরা এখন রিলস করছি ওরা আমি, বুঝেছি? এখন কটা বাজে জানো? 9:45 বাজছে। তো চলো ভিডিওটা আবার আপাতত এখানেই রাখছি। Tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলটাকে কি করবে?
সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও টং করে একবার, ঠিক আছে? তো চলো tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সঙ্গে থেকো। আর কিছু পাবলিক রেডি থাক, আমি আসছি, আমি আসছি, ওয়েট অ্যান্ড ওয়াচ। টাটা।